যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব তাল দিয়ে তালের পিঠা কিংবা তালের বড়া। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ মজাদার। আর তাল দিয়ে তৈরি যে কোনো রেসিপি কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। ঘরে থাকা খুবই অল্প উপকরণে কিন্তু খুব অল্প সময় বানিয়ে নেওয়া যায় এই তালের বড়া কিংবা তালের পিঠা। তো আমার এই তালের বড়া তৈরি করতে যা যা লাগবে, এখানে আমি আটা দিয়ে তৈরি করব। কেউ চাইলে চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু আটা দিয়ে তৈরি করাটা একটু বেশি সহজ, তাই আমি আজকে আটা দিয়ে তৈরি করব। এখানে দুই কাপ আটা, এক কাপ চিনি আর তালের রস নিয়ে নিছি আর স্বাদ মতো লবণ। এটাকে ভালোভাবে অল্প পানি দিয়ে মিশিয়ে তারপর কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। এটা এমনভাবে তৈরি করতে হবে যেন বেশি পাতলাও না হয়, আবার বেশি টাইটও না হয়ে যায়, তাহলে কিন্তু পিঠাটা ভাজার সময় শক্ত হয়ে যাবে। যখন তালের সিজন আসে তখন কিন্তু তালটাকে ভালোভাবে রস বের করে ডিপ ফ্রিজে যদি রেখে দেওয়া যায়, তাহলে যখন ইচ্ছা তখন নামিয়ে কিন্তু এরকম ঝটপট তালের বড়া তৈরি করে ফেলা যায়। তো আমি যেহেতু ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করে রেখেছিলাম, তাই আজকে নামিয়ে এই তালের বড়াটা তৈরি করে নিচ্ছি। যখন আমি তালের বড়াটা ভাজছিলাম, পুরো বাড়িটা ঘ্রাণে মোমো করতেছিল। অসময়ে এভাবে তালের বড়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগছে, যেহেতু এখন তাল প্রায় শেষই বলা চলে। তালের এই বড়ার রেসিপিটা এতটাই সহজ যে যে কেউ বানিয়ে নিতে পারবে। তো খুব সহজে আর খুব অল্প উপকরণে কিন্তু এটা তৈরি করা যায়, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করছি, যদি ভিডিওটির কোনো অংশ আপনার কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি লাইক সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কড়াইটাকে ভালোভাবে হাইটে গরম করে তারপর তেলটাকে গরম করে তারপর কিন্তু আস্তে আস্তে পিঠাগুলো দিতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের নিচ থেকে লেগে যাবে। সবগুলো পিঠা দেওয়ার পর তারপর চুলার আঁচটা একটু কমিয়ে তারপর ভেজে নিতে হবে।
কেউ চাইলে এটাকে চিনির শিরায় ডুবিয়েও রাখতে পারবে। যখন বড়াটা তৈরি করা হয় তখন চিনির পরিমাপটা কমিয়ে দিয়ে পরে কিন্তু চিনির শিরায় এটাকে ডুবিয়ে রেখে তারপরও খাওয়া যায়, তো কিন্তু অনেক ভালো লাগে। এই বড়াগুলো উপর থেকে কামড় দিলে একবারে ক্রিস্পি টাইপ, আর ভিতরে কিন্তু মুখে দিলে মিলিয়ে যায়। তো আজকে আমরা এভাবে ভেজেই খাবো, চিনি শিরায় ডোবাবো না। চুলা থেকে নামিয়ে একদম গরম গরম সবাই মিলে আমরা বড়াটা খেয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর এই অসময়ে তাল দিয়ে তালের বড়া খেতে আরও বেশি ভালো লাগতেছিল। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।